নমস্কার বন্ধুরা, এবার এক লাফে হুড়মুড়িয়ে কমে গেল সোনার দাম। বেশ কয়েকদিন থেকেই যেন সোনার দাম ছিল চরমে, আর তাতে মধ্যবিত্তদের মাথায় পড়েছিল হাত। তবে এবার চিন্তার অবসান ঘটবে তাদের। জানা গিয়েছে বেশ অনেকটাই দাম কমে যাবে সোনার। স্বর্ণ ব্যবসায়ীদের দাবি, এই বিয়ের মরশুম শুরু হতে না হতেই সোনার দাম হবে আরও নিম্নমুখী। বিয়ের মরশুম চলাকালীন এবং তার পরবর্তী সময়েও সোনার দাম নিম্নমুখী থাকতে পারে, এমনটাই জানাচ্ছেন স্বর্ণ ব্যবসায়ীরা। তাই এবার মধ্যবিত্তরাও নিশ্চিন্তে কিনতে পারবে সোনা। এবার আমরা যদি রূপোর কথা বলি, তবে সোনার সাথে সাথে পাল্লা দিয়ে সামান্য কমেছে রূপোর দামও। তো চলুন বন্ধুরা, দেরি না করে জেনে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে এক ভরি সোনার দাম। পাশাপাশি জানাবো বর্তমানে বাইশ ক্যারেট, আঠেরো ক্যারেট এবং চব্বিশ ক্যারেট খাঁটি সোনার এক গ্রাম ও দশ গ্রামের বর্তমান বাজার মূল্য। তার আগে রিকোয়েস্ট করব, অবশ্যই পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের এই ইউটিউব চ্যানেলটিতে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া নতুন কোনো ভিডিও নোটিফিকেশন সবার প্রথমেই আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, এক নজরেই দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নিচ্ছি আজ বাজারে কত টাকা রয়েছে বাইশ ক্যারেট সোনার দাম। আজ বাজারে বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে আট হাজার নশো পঁয়ত্রিশ টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে একাত্তর হাজার চারশো আশি টাকা। বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে উননব্বই হাজার তিনশো পঞ্চাশ টাকা। এবারে দেখে নিচ্ছি আজ বাজারে কত টাকা রয়েছে চব্বিশ ক্যারেট সোনার দাম। আজ বাজারে চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ন হাজার তিনশো বিরাশি টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে পঁচাত্তর হাজার ছাপ্পান্ন টাকা। চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে তিরানব্বই হাজার আটশো কুড়ি টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকে সোনার সর্বশেষ আপডেট। প্রতিনিয়ত এরকমই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।